আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আজকে ফাইনালি লাইভে চলে আসলাম, কিছু বিষয় নিয়ে কথা বলবো আপনাদের জন্য। তো শরীরটা আজকে বেশি ভালো না, ভাবলাম যে আপনাদের মাঝে একটু লাইভে আসি। তো আমার বয়স যাচ্ছে কিনা একটু কমেন্টস করবেন। তো লেদার নিয়ে আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো, হ্যাঁ, এবং প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির যে লেদার নিয়ে আমরা কাজ করি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। পাশাপাশি আমার চ্যানেলটা যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো লাইভে কেউ যুক্ত হলে প্লিজ আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করবেন। আমি ব্যাক ক্যামেরায় যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এ গ্রেড লেদার দিয়ে করা, হ্যাঁ, ফুললি আপনার জেনুইন লেদার, দেখতে পাচ্ছেন কত সুন্দর লেদার। হ্যাঁ, তো এগুলো কাজ করা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন ফ্যাক্টরিতে আসলে কাজ চলতেছে, তো আমি এই মুহূর্তে ফ্যাক্টরিতেই আছি, তো এখানে কাজ চলতেছে। হ্যাঁ, যারা নিতে চান আমাদের থেকে প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলি নিতে পারবেন, অনলাইনে বিজনেস করতে পারবেন, একেবারে জেনুইন লেদারে, লেদার দিয়ে তৈরি করা, হ্যাঁ, গ্যারান্টি সহকারে, ঠিক আছে। তো লাইভে কেউ যুক্ত হলে অবশ্যই একটু কমেন্টস করবেন ভয়েস ঠিক আছে কিনা, এবং লাইভটি শেয়ার করে দিবেন। আহ আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্টস করবেন আমার ভয়েস ঠিক আছে কিনা। হ্যাঁ, যারা চামড়ার চামড়া নিয়ে চামড়া যে কোনো ব্র্যান্ডে ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন রিজনেবল প্রাইজে। হ্যাঁ, একেবারে জেনুইন লেদারের আসলে। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির লেদার। আমার তিনজন দেখতে পাচ্ছি। তো আমার লাইভটা একটু শেয়ার করবেন এবং আমার ভয়েসটা ঠিক আছে কিনা একটু কমেন্টস করবেন প্লিজ। হ্যাঁ, যারা ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট তৈরি করে নিতে চান, দেখেন কাজ হচ্ছে এখানে, তো এখানে কাজ চলতেছে, অনেক ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্ট আমাদের থেকে পেয়ে যাবেন। তো আমি দেখতে পাচ্ছি বারো জন আমাকে দেখতে পাচ্ছে, তো প্লিজ একটু কমেন্টস করবেন আমার ভয়েস ঠিক আছে কিনা।
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দেবেন লাইভটি। তো এগুলো আসলে আপনার একেবারে জেনুইন লেদার দিয়ে করা, ঠিক আছে? দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন, আমি ভালো করে দেখাচ্ছি আপনাকে। হ্যাঁ, আপনার ওয়ান ওয়ান পার্ট লেদার দিয়ে করা, দেখেন কত সুন্দর। তো অনেক ভালো কোয়ালিটির লেদার এগুলা। আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করবেন। তো এটা ওয়ান পার্ট লেদার। তো দেখেন লেদারটা কত সুন্দর, হ্যাঁ, দান আর্টিকেলের মধ্যে অনেক সুন্দর। এই লেদারগুলা, এই লেদারের ওয়ালেটগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। তো কাজ কাজ অবস্থায় আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর। হ্যাঁ, দেখেন এখানে মানিব্যাগের কাজ চলতেছে। তো আমি মানিব্যাগগুলো আপনাদেরকে দেখাবো, মানিব্যাগগুলো দেখাবো আমি আপনাদেরকে। ভাই প্লিজ কেউ একটু কমেন্টস করবেন আমার ভয়েস ঠিক আছে কিনা। হ্যালো ফ্রেন্ডস, যারা আমার হ্যালো ফ্রেন্ডস যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্টস করবেন, কমেন্টস করবেন যে আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা প্লিজ।
धेरै
তো একটু কমেন্টস করে জানান আমার লাই আমার ভয়েস ঠিক আছে কিনা। হ্যাঁ, আপনারা অনেক কিছু জানতে পারবেন লেদার সম্পর্কে। যদি কোনো কিছু জানতে চান আমাদেরকে নক আমাদেরকে মেসেজ করতে পারেন। হ্যাঁ, যে কোনো চামড়া বিষয়ক যে কোনো প্রশ্ন আমাদেরকে করতে পারেন, আমরা বলে দেবো। তো সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে পারবেন, একেবারে জেনুইন লেদারের। হ্যাঁ, যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন, ওয়ালেট, লং ওয়ালেট। তো এগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির লেদার দিয়ে কাজ করি আমরা। তো দেখতে পাচ্ছেন এই যে এটার মধ্যে বসানো হবে, দেখতে পাচ্ছেন, হ্যাঁ, পিওর লেদার দিয়ে করা। তো এখানে কাজ চলতেছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে সেলাই করা হচ্ছে, ঠিক আছে। ভাই একটু কমেন্টস করেন আমাকে, একটু কমেন্টস করেন, ভয়েস শোনা যাচ্ছে কিনা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো দেখেন আমাদের বর্তমানে স্টকে অ্যাভেলেবেল আছে লেদার ওয়ালেটগুলো, আপনারা চাইলে নিতে পারবেন আমাদের থেকে, এবং যারা ব্যবসা করেন হ্যাঁ তারাও নিয়ে বিজনেস করতে পারবেন অনলাইনে। তো দেখেন এখানে সুন্দর সুন্দর ওয়ালেটগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। আর যারা লেদার সম্পর্কে কিছু জানতে চান অবশ্যই কমেন্টস করবেন, এবং আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করেন প্লিজ। অন
সেদিন ফিরে গান জোরে জোড়াই পরাণ আগে বাইরে বদলা লইও, আগে বাইরে বদলা লইও।
তো লেদার সম্পর্কে যে কোনো বিষয়ে আপনারা জানতে পারবেন আমাদের থেকে।
এই সুতারা রাখতেছে না। সেদিন ফিরে গান জোড়াই পরাণ আগে বাইরে বদলা লইও, আগে বাইরে বদলা লইও।
যারা লাইভটি দেখতেছেন আমাকে একটু কমেন্টস করবেন আসলে আমার ভয়েস ঠিক আছে কিনা। আমি এটা আসলে মাউথ ইউজ করেছি যাতে ভয়েসটা ক্লিয়ারলি আপনারা শুনতে পারেন।
সেদিন ফিরে গান জোরে জোড়াই পরাণ আগে বাইরে বদলা লইও, আগে বাইরে বদলা লইও।
আমি দেখতে পাচ্ছি আমাকে দুইজন দেখতেছে, প্লিজ একটু কমেন্টস করবেন ভাই যে আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা। তো আপনার আজকে চলে আসলাম আপনাদের মাঝে আড্ডা দেওয়ার জন্য। লেদার বিষয়ে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো আমরা আসলে কীভাবে কাজগুলো করে থাকি সেগুলো দেখতে পারবেন আজকে লাইভে। তো প্রিমিয়াম সেক্টর আসলে লেদার নিয়ে কাজ করে থাকি আমরা, আসলে সম্পূর্ণ হ্যাঁ কাউ লেদারের, হ্যাঁ গরুর চামড়া দিয়ে করা, ঠিক আছে। তো অনেক সুন্দর কোয়ালিটির। আমার লাইভটা শেয়ার করে দেবেন। আচ্ছা, আমাকে কে দেখছে? এটাই ওকে। হুম, Allow all my message. ধন্যবাদ সবাইকে যারা লাইভে যুক্ত হচ্ছেন। আমাকে একটু কমেন্টস করবেন আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা প্লিজ। যারা প্রিমিয়াম কোয়ালিটির লেদার ওয়ালেট নিতে চান আমাদের থেকে নিতে পারবেন পাইকারি দামে, এক পিসও নিতে পারবেন পাইকারি দামে। তো যারা লাইভটা শেয়ার করেন তারাই শুধু পাবেন। ভাই কেউ একটু প্লিজ ভয়েসটা আমার ক্লিয়ার যাচ্ছে কিনা একটু কমেন্টস করবেন প্লিজ।
দিলবার দিলবার
তো এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, হ্যাঁ এখানে কাজ চলতেছে। দেখি হ্যাঁ এইদিকে একটা মানে, তো এই ধরনের ওয়ালেটগুলো আমার থেকে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল জেনুইন লেদারের, হ্যাঁ ভিতরে বাইরে সম্পূর্ণ লেদার দিয়ে করা, খুব সফট, হ্যাঁ কোয়ালিটিফুল।
হ্যাঁ,
রাইসলো এদিকে রাইসলো না গা তুমি দিতেছিল
দেখেন কত সুন্দর। হ্যাঁ এগুলো কাজ চলতেছে, তো এখনো কাজ শেষ হয় নাই, উপর দিয়ে সেলাই হবে
লাইভে
হ্যাঁ,
এবং এখানে আরেকটা ডাকনা হবে।
সেলিম ভাই, সেলিম
দেখা যেত ভাই,
এটা তারা প্রতিবন্ধী, ঠিক আছে, প্রতিবন্ধী মানে না একলা আছে।
কালো দিও, কালো কালো।
তারপরে কি
তারপর রসগোল্লা।
আমার কাছে কালো করে নাই আমারই।
লাইভে দেয় সবাই দেয়।